শান্তির মায় নিছে বিদায় আমরার শান্তি হইল না। শান্তির মায় নিছে বিদায় আমরার শান্তি হইল না। গুতাগুতি ঠেলা ঠেলি খাসলো তামরার গেল না হই, গুতাগুতি ঠেলা ঠেলি খাসলো তামরার গেল না। কাদের কাকু কাকা কইরা ষোলো বছর জ্বালাইছে, দেশে থেকে পলাই গিয়া কল রেকর্ডে মজিছে। কাদের কাকু কাকা কইরা ষোলো বছর জ্বালাইছে, দেশে থেকে পলাই গিয়া কল রেকর্ডে মজিছে। এসব বলতে গেলেই বলে মানুষ তোমরা ভালা না। শান্তির মাই নিছে বিদায় আমরার শান্তি হইল না হই, শান্তির মাই নিছে বিদায় আমরার শান্তি হইল না। নতুন কাদের জন্ম নিয়া কাকা শুরু করিছে, মোল্লা মুন্সি হুজুর ইমাম কাউকে নাহি ছাড়িছে। নতুন কাদের জন্ম নিয়া কাকা শুরু করিছে, মোল্লা মুন্সি হুজুর ইমাম কাউকে নাহি ছাড়িছে। এখন তারে আঙ্গুল দিলে মান সম্মান আর থাকে না। শান্তির মাই নিছে বিদায় আমরার শান্তি হইল না হই, শান্তির মাই নিছে বিদায় আমরার শান্তি হইল না। দেশের হালত কি আর কমু, যা বলি তা কমি হয়, যে যার মতো লুটে পুটে খাইয়া যাচ্ছে সব সময়। দেশের হালত কি আর কমু, যা বলি তা কমি হয়, যে যার মতো লুটে পুটে খাইয়া যাচ্ছে সব সময়। আমজনতা মাইনকার চিপায় দুর্গতি আর গেল না। শান্তির মাই নিছে বিদায় আমরার শান্তি হইল না হই, শান্তির মাই নিছে বিদায় আমরার শান্তি হইল না। কারো আবার নির্বাচনে তাগাদাতে খুব আরাম, সকাল দুপুর বিকাল রাতে হর হামেশা ঘুম হারাম। কারো আবার নির্বাচনের তাগাদাতে খুব আরাম, সকাল দুপুর বিকাল রাতে হর হামেশা ঘুম হারাম। এমন হালত নিয়েই চলি আম জনতা বাঁচলো না। শান্তির মাই নিছে বিদায় আমরার শান্তি হইল না হই, শান্তির মাই নিছে বিদায় আমরার শান্তি হইল না। আমজনতার গাহু মারা আগের মতোই চলতেছে, মানুষগুলো বদল হইছে বাকি সবই ঠিক আছে। আমজনতার গাহু মারা আগের মতোই চলতেছে, মানুষগুলো বদল হইছে বাকি সবই ঠিক আছে। এসব নিয়া কথা কইলে বলবা মারুফ বালা না। শান্তির মাই নিছে বিদায় আমরার শান্তি হইল না হই, শান্তির মাই নিছে বিদায় আমরার শান্তি হইল না। শান্তির মাই নিছে বিদায় আমরার শান্তি হইল না। শান্তির মাই নিছে বিদায় আমরার শান্তি হইল না।
গুতাগুতি ঠেলা ঠেলি খাসলো তামরার গেল না, হই গুতাগুতি ঠেলা ঠেলি খাসলো তামরার গেল না, গুতাগুতি ঠেলা ঠেলি খাসলো তামরার গেল না।